পানির বর্ধিত বিল না দেয়ার আহ্বান যশোর পৌর নাগরিক কমিটির। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। দাবি না মানা পর্যন্ত পানির বিল না দেয়ার আহ্বান জানিয়েছেন যশোর পৌর নাগরিক কমিটি। আজ বৃহস্পতিবার ২৯ আগস্ট সকাল ১১টায় যশোর পৌর প্রশাসক রফিকুল ইসলামের নিকট পৌর নাগরিক কমিটির একটি প্রতিনিধি দল বর্ধিত পানি বিল বাতিল ও পৌর নাগরিক কমিটির সাথে আলোচনা করে পুনঃকর নির্ধারণ করা ও পৌরসভার অতীত কাজের তদন্ত করে দুর্নীতির সাথে যুক্ত জনপ্রতিনিধি, কর্মচারীদের বিচার করা, সকল ওয়ার্ডের রাস্তা ও ড্রেন সংস্কার করা এবং পানির সংযোগ ঐচ্ছিক করার দাবিতে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন পৌর নাগরিক কমিটি যশোরের সদস্য সচিব জিল্লুর রহমান ভিটু, অধ্যাপক মফিজুর রহমান রুনু, অধ্যক্ষ শাহিন ইকবাল, নাজিমুদ্দিন, শেখ আলাউদ্দিন, এস এ নাসির শেফার্ড, শুকুর আলী, মোহাম্মদ কামরুজ্জামান, এমদাদুল হক দুলাল, লিয়াকত হোসেন, ইকবাল খান, আলাউদ্দিন, আশরাফুল রহমান বুলবুল, বুলবুল খোকন, হাসান হাফিজুর রহমান, রেজাউল ইসলাম পাপিয়া রাজ্জাক প্রমুখ। স্মারকলিপি প্রদান শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে সদস্য সচিব জিল্লুর রহমান ভিটু বলেন, আমরা পৌর করের ১০ ভাগ পানি কর দেই। পৌরসভা আমাদের পানি সেবা দেয় না, আমাদের পানি কিনে নিতে হয়। সে পানি অস্বাস্থ্যকর। পৌরসভা জোর করে আমাদের পানি সংযোগ নিতে বাধ্য করছে। সংযোগ বিচ্ছিন্ন করতে চাইলে বিচ্ছিন্ন করতে দিচ্ছে না। এটা কি মগের মুল্লুক? বিদ্যুৎ মূল্য বৃদ্ধির অজুহাতে ৩০ টাকা বিল একতরফাভাবে বৃদ্ধি করেছে, এটা একটা বিস্ফোরা। বিদ্যুৎ বিল আমাদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও বেড়েছে। বিদ্যুৎ বিল বৃদ্ধির কারণে সকল জিনিসের মূল্য বৃদ্ধি পেয়েছে। আমাদের আয় কি বৃদ্ধি পেয়েছে? এত নির্যাতন জুলুম মেনে নেওয়া যায় না। পৌরসভাকে এক মাসের সময় দিলাম, এর মধ্যে বর্ধিত পানি বিল বাতিল না করলে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। দাবি না মানা পর্যন্ত পানি বিল না দেওয়ার জন্য পৌর নাগরিকদের প্রতি আহ্বান জানান।